হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Fatema Mitu, welcome to my channel. আজ আপনাদেরকে দেখাবো নোয়াখালী সদর মাইজদি হাউজিংয়ের বালু মাঠে কি সুন্দর একটা শিল্প বাণিজ্য মেলা। সো প্রথমে আমি টিকিট বিশ টাকা দিয়ে টিকিট নিয়ে নিচ্ছি। দেখুন টিকিট বক্সে দাঁড়িয়ে আছে আমি। সো এখান থেকে প্রথমে বিশ টাকা দিয়ে সবাই টিকিট নিয়ে নিয়ে এক এক করে ভিতরে চলে যাচ্ছে। এখান থেকে টিকিট নিতে একটু লেট হয়, সো আমিও আমার টিকিটটা পেয়ে গেলাম তাড়াতাড়ি, বেশি দেরি হয় নাই। সো এই টিকিট নিয়ে এবার আমি ভিতরে চলে গেলাম। এবার দেখুন, এই আবার দেখিয়ে দিচ্ছি টিকিটটা আপনাদেরকে, নোয়াখালী শিল্প বাণিজ্য মেলা। সো এবার আমি ভিতরে আসলাম, আমি দেখে নেই মানে ভিতরে ওই সিনারিটা খুবই সুন্দর, একদম ছাতাগুলো মানে একদম ঝুলে ঝুলে আছে, লাল সবুজ হলুদ অনেক ধরনের ছাতা, খুবই ভালো লাগতেছে। মানে হাউজিংয়ের বালু মাঠে আপনারা আসলে মেলাটা দেখতে মানে বুঝতেছেন না যদি এত সুন্দর। আসলে এটা পরিবেশন করতে ওদের সাজাইতে কতদিন যে ওদের সময় লাগছে আল্লাহই জানে। এই দেখুন এখানে আঙ্গুলি মানে একদম আঙ্গুলের একদম জিলাপির দোকান, আঙ্গুলি জিলাপির এত দাম বাবারে। এই দেখুন একটা রাইড, এই নৌকাটা ঝুলতেছে একদম, আর উপরে একটা মানুষ উঠতেছে, খুব সুন্দর। এই দেখুন একটা পুতুলের দোকান, এই পুতুলগুলো অনেক সুন্দর। আমার একদম ছোটবেলার কথা মনে পড়ে গেল। ছোটবেলায় আমি এই পুতুলগুলো দিয়ে অনেক খেলতাম। আমার পুতুলগুলো একদম মানে সুইচ সিস্টেম ছিল, গান বাজতো, আমার বাবা বিদেশ থেকে নিয়ে আসতো ওগুলো। সো পুতুলগুলো অনেক ভালো লাগে আমার, অনেক কিউট, ওয়াও, মানে এত সুন্দর সুন্দর কালার, মানে হচ্ছে আমার চার পাঁচটা বাসা নিয়ে যায়। এই হচ্ছে শাড়ির দোকান, আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ কে নেবেন ভাই তাড়াতাড়ি আসেন এই শাড়িগুলো নিতে। মানে অসম্ভব সুন্দর শাড়িগুলো, সব অনলাইন কালেকশান, এগুলো জামদানি সুতির মানে একদম ভাইরাল কালেকশানগুলো, শাড়িগুলো অসম্ভব সুন্দর। যারা যা নিতে চান এখান থেকে পাইকারিও নিতে পারবেন, অনেকগুলো শাড়ি একসাথে নিতে পারবেন। মানে আমার অনেক ভালো লাগছে শাড়িগুলো। সো এবার দেখুন আমি কোথায় আসলাম, একদম আমি ট্রেনের কাছে চলে আসলাম। এবার এখানে অনেক সুন্দর ট্রেন চলতেছে, ট্রেন যত যত ট্রেন চলে, ট্রেনের বাড়ি কই রাত দুপুরে ওই মানে আমার অনেক ভালো লাগতেছে ট্রেনটা। দেখুন এবার এক দর এক দর পঞ্চাশ টাকা, এক দর পঞ্চাশ টাকা চলতেছে। সেখানে বাচ্চাদের অনেক অনেক গেঞ্জি পঞ্চাশ টাকায়, কে নেবেন বাই কোনটা নেবেন বেছে নেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।